জ্বরটা খুব কষ্ট দিচ্ছে বলো, না হলে তোমার কোনো অসুবিধা হয় না। এখন তো সন্ধ্যেবেলা আর বেরোনো বন্ধ করে দিয়েছো, তাতেও কমছে না।
প্রচণ্ড কষ্ট হচ্ছে গো, ভালো লাগছে না, শুয়ে বসে থাকতে আর ইচ্ছা হচ্ছে না।
হুম, জ্বরটা সত্যি কমছে না কেন কি জানি। ডাক্তার যে অ্যান্টিবায়োটিকটা দিয়েছে এখন তো সময় লাগবে অবশ্য, পাঁচ দিন সময় দিয়েছে না, খেতে হবে তারপরে তো।
Good morning everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমার এই ছোট্ট সংসারে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আমরা কেমন আছি সেটা তোমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছ ভিডিওতে। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো। তোমরা তো দেখতেই পারলে আগের দিন রাতেরবেলায় ওর খুব জ্বর এসেছিলো। তো এখন ওয়েদার চেঞ্জের জন্য এরকম সমস্যা হচ্ছে, কখনো জ্বর আসছে, একটু ঠান্ডা লাগলেই আর কি জ্বর চলে আসছে, শরীর খারাপ হচ্ছে। আর ডায়ালিসিস পেশেন্ট বা kidney পেশেন্টদের তো একটু ঠান্ডা লাগলেই বা একটু ওয়েদার চেঞ্জ হলেই এরকম হতেই হতেই থাকে। তো যাই হোক, ওকে ও রাতেরবেলা ওষুধ দিই, ওষুধ দেওয়ার পরে জ্বরটা একটু কমে, কমার পরে কিন্তু তারপরে ও সারা রাতটা ভালোভাবেই ঘুমিয়েছে। তো সকালবেলায় এখন আমি আমার কাজ করছি, আর প্রচুর ঠান্ডা পড়ে গেছে, এখন জলে তো একটু হাত দেওয়া যাচ্ছে না, এতটাই ঠান্ডা পড়ে গেছে। আর ওকে আর আমি ডাকিনি, ও ঘুমোচ্ছে দেখে, কারণ ও প্রায় দিনই ওকে ভোরবেলায় উঠতে হয় কাজের জন্য অথবা ডায়ালিসিসের জন্য, সেই জন্য আজকে আর ওকে ডাকিনি। আমি ভাবি ও যতটা পারুক ঘুমাক। তার আজ আবার একটা ওর ডায়ালিসিস আছে, আজ আসলে আজকে ওর এক্সট্রা একটা ডায়ালিসিস নিতে হচ্ছে, কারণ ওর চোখ মুখটা একটু ফুলে গেছে সেই কারণে। তো সেই জন্য সকাল সকাল তাড়াতাড়ি কাজ করে নিচ্ছি, আর তারপরে আবার আমাকেও যেতে হবে ওর সাথে, তার কারণ আজকে ডায়ালিসিসটা যেহেতু দুপুর তিনটে থেকে, তাই সন্ধ্যে সাতটা আটটা বেজে যাবে বাড়িতে আসতে। তো সন্ধ্যে সাতটা আটটার সময় কিন্তু অনেকটাই ঠান্ডা পড়ে যায়, আর ওর শীতকালটা ও একদম গাড়ি চালাতে পারে না, তোমাদের আগেই বলেছি শীতকালে ওর খুব কষ্ট হয়, যার জন্য কিন্তু আমার এই স্কুটিটা কেনা, যাতে ওকে আমি ভালোভাবে দিয়ে আসা নিয়ে আসা করতে পারি ডায়ালিসিস সেন্টারে। আর ওর কোনো ব্যাপার না, ও গরমকালটা কাটিয়ে দেবে ভালোভাবে, কিন্তু শীতকালটা ও খুব কষ্ট, খুব ও শীতকালটা যে একদমই পছন্দ না ওর। তো যাই হোক, ওকে ওই জন্যই ডাকিনি, ও দেখছি ভালোভাবে একটুখানি ঘুমিয়ে নিক, তারপরে তো আবার ডায়ালিসিস আছে সেই জন্য। চলো আমি তাড়াতাড়ি করে এবার কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হচ্ছে না স্টার্ট? কতদিন বার করোনি বলো তো গাড়িটা?
হয়েছে।
হচ্ছে? যাও ঘাস মারা ওষুধের জায়গাগুলো নিয়ে চলে আসো, ঘাস মারা ওষুধটা নিয়ে আসো।
বাড়িঘরটা আমি পরিষ্কার করতে পারি, তাই আমি পরিষ্কার করে নিই, কিন্তু বাড়ির যে চারিপাশটা সেগুলো কিন্তু যেহেতু সম্রাটের শরীরটা খুব খারাপ হয়ে যাওয়ার পরে ও কিন্তু আর পরিষ্কার করতে পারে না, তাই অনেকটাই বন জঙ্গল হয়ে গেছে। তো এবার লোকও পাচ্ছিলাম না যে সেগুলো পরিষ্কার করাবো, তো কাউকে যে টাকা দেবো, কেউ যে এসে পরিষ্কার করে দিয়ে যাবে সেরকম লোকও পাচ্ছিলাম না। যাই হোক, আমাদের বাড়ির পাশে ধান কাটা হচ্ছিলো, সেখানে ওনাদের বললাম যে কিছু টাকা দেবো, একটু ঘাস মারা ওষুধ দিয়ে দেবেন। তো যাই হোক ওনারা রাজি হয়ে গেল, বললো যে হ্যাঁ ঠিক আছে দিয়ে দেবো। তো সম্রাট এখন গেল হচ্ছে ঘাস মারার ওষুধ আনতে, আর আমাদের তো ড্রাম নেই, ড্রাম ওর ছোটো কাকার বাড়ির থেকে ড্রাম আনতে গেল। তো ওই জন্যই ও বেরোলো ঘুম থেকে উঠে এখন। আর তোমাদের বাবাই সোনাকে ফোন করলাম, সে তো খুব আনন্দে আছে, তার কোনো অসুবিধাই হচ্ছে না তার মা বাবাকে ছেড়ে থাকতে, কিন্তু আমাদের তো ভীষণ কষ্ট হচ্ছে, মনটাও খারাপ করছে অনেক।
ঠিক আছে ওষুধ?
হুম, ওই তো।
হুম, ড্রামটা নিয়ে এসছো?
হুম।
তুমি দেবে?
না, লোকে দেবে।
লোক তো এতদিন খুঁজে খুঁজে পাচ্ছিলামই না। কী নিয়ে এসেছো এটা?
মুড়ি খাবো।
ও ঠিক আছে, আমি চা বানিয়ে নিই। হ্যাঁ, তুমি হাত মুখ ধুয়ে নাও।
হুম।
তোমাদের দাদাভাই এখন বাড়ি আসলো, বাড়ি এসে এখন খাবে হচ্ছে চা আর মুড়ি। ও তো সকালে চা আর মুড়ি ছাড়া কিছুই খায় না, সেই জন্য আর দুধ চাও খায় না, দুধ চা খেলেও অম্বল হয়, সেই জন্য এখন লিকার চা বানাচ্ছি। আর আমিও গ্রিন টি খাই, কিন্তু আজকে একটু ভাবছি চা খাবো, সেই জন্য চা বানিয়ে নিয়েছি।
আমি খাচ্ছি চা আর বিস্কিট, আর সম্রাট কিন্তু চা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। একটা বিস্কুট নেবে?
না, মুড়ি ভালো।
কেন? সকালবেলায় ও ও খাচ্ছে মুড়ি আর চা, এটা খেলেও শান্তি। চোখ মুখটা আজকে একটু ফোলা ফোলা লাগছে, ডায়ালিসিসটা করলে হয়তো ঠিক হয়ে যাবে, বুঝলে? দেখি, ঘুমিয়েছো না কালকে অনেক? তুমি কয়েকদিন ধরে যা নাক ডাকছো না, কি বলবো, আমি ঘুমাতেই পারছি না, খুব অসুবিধা হচ্ছে। আবার তোমাকে ছেড়ে যে এই ঘরে এসে শোবো সেটাও পারছি না, কি চাপ বলো।
কেমন লাগছে? কালকে তো খুব জ্বর এসেছিলো, আর শরীর কেমন লাগছে আজকে?
ভালো।
ঠিক আছে না? জ্বরের মানে জ্বর কখন আসছে কখন থাকছে না কিছুই বোঝা যাচ্ছে না, এই একটা সমস্যা।
হুম হুম।
ওষুধ খেয়েছো?
অ্যান্টিবায়োটিকটা খাওয়া।
না না, গ্যাসের ওষুধ খেয়েছো তো, সেটাই বলছি। খেয়ে নাও। আবার আজকে আবার ডায়ালিসিস আছে একটু পরে। আজকে সকালবেলায় ডায়ালিসিস দেয়নি, বিকেলের দিকে দুপুরের দিকে দিয়েছে। তো আজকে আমাকে যেতে হবে ওর সাথে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তা রাত্রে তো দেখতেই পেলে প্রচণ্ড জ্বর এসেছিলো, ওষুধ খেয়েছিলাম, ওষুধ খেয়ে সারা রাত ভালোই ছিলাম, ঘুমও হয়েছে। দেখতে পাচ্ছ চোখটা ফোলা ফোলা, মুখটা ফোলা ফোলা লাগছে। তো
অনেকটাই ঘুমিয়েছে সারা রাত।
সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বাজারে গেছিলাম, বাজার করলাম, বাজার করে আবার ডায়ালিসিস আছে, এই এখন একটু মুড়ি আর চা খাচ্ছি। তোমার দিদিভাই চা করে দিল। আর আমাদের তো গ্রামে বাড়ি, ধান কাটা শুরু হয়ে গেছে, তো আশেপাশে একটু আওয়াজ হচ্ছে, কিছু মনে করো না বা একটু মানিয়ে নিও, কেননা এরপর আবার আলু বসাবে, তো জমিতে ট্র্যাক্টর চলবে, আওয়াজ হবে। আজ আবার ডায়ালিসিস আছে আড়াইটা থেকে, যেতে হবে। দেখি কেমন করে ডায়ালিসিস করে কেমন থাকি। তোমার দিদিভাই আজকে যেতে পারে, দেখি আমি বলেছি আজকে যেতে, কারণ আস্তে আস্তে তো সন্ধে হয়ে যাবে, সন্ধে হলে আমি ঠান্ডা লাগে প্রচণ্ড, স্কুটিটা ওই চালাবে, আমি পেছনে বসে চলে আসবো, তাই ওকে নিয়ে যাবো ভাবছি। আর স্কুটিটা সার্ভিস করাবারও আছে, কেনার পর থেকে স্কুটিটা সার্ভিস করা হয়নি। আমি বললাম আমার ডায়ালিসিস ইউনিট থেকে খুব বেশি ডিফারেন্স না, হাফ কিলোমিটার। তো ওখানে বললাম আমি ডায়ালিসিসে চলে যাবো, তুমি তাহলে স্কুটিটা সার্ভিস করে নিও। ও বললো ঠিক আছে, তাহলে আমি তিন ঘন্টা বসে থেকে কী করবো, তাহলে আমি স্কুটিটা সার্ভিসই করে নেবো। স্কুটিটা সার্ভিস করানোর দরকার আছে, স্কুটিটা সার্ভিস করে। আর সকালবেলায় তোমাদের বাবাই সোনা ফোন করেছিল, কেমন আছো বাবা? আমি ভালো আছি, তুমি কি করছো? ও তখনও ঘুম থেকে ওঠেনি, একটু ঠান্ডা পড়েছে বলে ওর মাসির কাছে শুয়েছিল। আর ওর দিদিভাই আজকে স্কুল গেছে, আর ছোটো ছোটো মাসি আছে বাড়িতে, কিন্তু কোথায় কাজ আছে যাবে একটু,
কলেজে যাবে একটু পরে,
দিয়ে হয়তো চলে আসবে। তো এখনও তখনও ঘুম থেকে ওঠেনি। কালকে যখন বললাম আমার জ্বর এসছে, ও চিন্তা চিন্তাই ঘুমিয়েছে, বলতে চাই না, তো গলার ভয়েস শুনে ও বুঝে যায় যে বাবার শরীর খারাপ।
সব বুঝে যায়।
যদিও বলি যে কিছু হয়নি, তখন বলবে না বলো কি হয়েছে, তখন ওর মাকে জিজ্ঞেস করে ঘ্যান ঘ্যান করবে, তখন ওর মা বলে একটু জ্বর এসছে। পুরো ডিটেলসে বলি না কি হয়েছে না হয়েছে, কারণ ও চিন্তা করে। ঠিক আছে, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার বেরোতে হবে। রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যেহেতু দুপুরে ডায়ালিসিস দুটো থেকে, তো খেয়ে দিয়েই যাচ্ছি, রেডি হয়ে গেছি। আর ঠান্ডা লাগছে, সোয়েটার পরে সোয়েটার পরতে হলো কেন, বাইকে যাব। আর এই যে তোমাদের দিদিভাই রেডি হয়ে গেছে, তোমার দিদিভাই আজকে আমাদের সাথে যাচ্ছে, আমার সাথে যাচ্ছে, আমাদের সাথে না সরি, আমার সাথে যাচ্ছে। চলো।
হুম, হয়ে গেছে, চলো চলো, আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো দুজনে। আজকে ডায়ালিসিস আছে, চলো দেখতে থাকো।
ঠিক আছে, চলো টাটা।
আমি তো রেডি হয়ে গেছি, আমরা বেরিয়েও গেছি। ও গাড়িটা নিয়ে আসছে। খেয়ে দিয়ে যাওয়াটা খুব কষ্ট, কিন্তু কি করবো, যেতে হবে। আর গাড়িটাও একটু সার্ভিসিং করতে হবে, গাড়িটাও খুব অবস্থা খারাপ।
আমরাই বেরোলাম, ওর ডায়ালিসিস আছে সেই জন্য। আর দেখো ডায়ালিসিস ছিল হচ্ছে তিনটে থেকে, আর আমাকে বলেছে দুটো থেকে, মানে যাতে আমি তাড়াতাড়ি করে সব কাজটা করে নিই সেই জন্য, যাতে ঠিক টাইমে গিয়ে পৌঁছাই। কারণ আমাকে যদি বলে যে তিনটে থেকে, আমি ওকে বলবো যে ঠিক আছে এখনও তো দেরি আছে, দুটো আড়াইটে বাজলে নাই যাবো, এই জন্য আর কি আমাকে বলেছে তিনটে থেকে, দুটো থেকে। যাই হোক, তারপরে এখানে একটা কদবেল পাওয়া যাচ্ছিলো, কদবেল মাখা, তো ও আমার জন্য কিনলো, বললো তুমি এখানে বসে বসে টাইম কাটাবে আর কদবেল মাখা খাবে। আর এখন ও ডায়ালিসিসে যাচ্ছে, এখন ডায়ালিসিস শুরু হবে। ডায়ালিসিস শুরু হয়েছে তিনটে থেকে, তারপরে শুরু করার পর আমি আবার এসেছি এখানে দেখো আমার গাড়িটা সার্ভিসিং করতে। তো গাড়িটাও সার্ভিসিং করানো হচ্ছে, অনেক দিন হলো, তিন মাস হয়ে গেল গাড়ি কিনেছি, সেই জন্য তিন মাস পরে ওরা একবার গাড়িটা একটু চেক করে নেয়, সেই জন্য নিয়ে এসেছিলাম। আর গাড়িটাও অনেকটা নোংরাও হয়ে গেছিলো, তো ওরা ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছে। আর আমি এখানে এখন বসে বসে কদবেল মাখা খাচ্ছি আর টাইম কাটাচ্ছি। আর এদিকে আমার বান্ধবীর সাথে ফোনে গল্প করতে করতে কিন্তু আমি এখন টাইম কাটাচ্ছি। কারণ কী করবো, এখন টাইমটাই কাটাতে হবে। এখানে বসে থাকলেও বসে বসে টাইম কাটাতে হবে, আর ডায়ালিসিস সেন্টারে গিয়েও বসে বসে টাইম কাটাতে হবে।
অন্ধকার হয়েই গেছে, এখন এক ঘন্টা পর ডায়ালিসিস শেষ হবে, তারপরে আমরা বাড়ি যাব। তো কি করবো, আর ওয়েট করতে হবে, বসেই আছি। একবার শুধু গিয়েছিলাম মুড়ি দিয়ে আসতে, মুড়ি দিয়ে আসলাম, দিয়ে এসে বসে আছি। আর এখানে খুব মশা, খুব মশাও কামড়াচ্ছে।
ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে। চলো ডায়ালিসিস হোক কমপ্লিট, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই জাস্ট ওর ডায়ালিসিস কমপ্লিট হলো, আর ও দেখো এখন বসে আছে। বাড়ি ফিরতে ফেরার পথে আমরা একটা জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু চা খেয়ে নিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, কি বলবো তোমাদের।
কি ঠান্ডা লেগে গেছে?
প্রচণ্ড
জ্যাকেটও তো আনবে না বলছিলে,
প্রচুর ঠান্ডা,
কাঁপছে। এসে চা খাচ্ছে গরম গরম,
প্রচুর ঠান্ডা। তারপর পরে গাড়ি চালাচ্ছিলাম, আরো বেশি ঠান্ডা লাগছে।
সে যে বাড়ি থেকে কথা বলছে। বাড়ি চলে এসেছি। তোমার দিদিভাই আগে স্কুটি নিয়ে চলে এসেছে, আমি পরে এলাম একটুখানি, যেহেতু শরীরটা যে ভালো আছে। তো প্রচণ্ড ঠান্ডা ছিল, তোমাদের দিদিভাইকে বলেছিলাম টুপি নিয়ে যেতে, ও টুপি নিয়ে যায়নি। আসবার সময় কাঁপতে কাঁপতে এসছে, জ্যাকেটও নেবে না বলছিল। জ্যাকেট জ্যাকেটটা আমি নিয়ে গেছিলাম, আর জ্যাকেটটা আসবার সময় পরে এসছে, আর মাথায় টুপি ছিল না, কাঁপতে কাঁপতে বাড়ি এসছে। আর আমি এই মাত্র একটু আগে এলাম। তো আজকে শরীরটা খুবই ভালো আছে। বলছি না, শরীর যদি আমার জ্বর না আসে বা শরীর যদি দুর্বল না থাকে আমি ভালো থাকি। ডায়ালিসিস নিয়ে যে প্রবলেম হয় ওরকম কোনো কিছু না, আমার জ্বরটা এলেই শরীরটা খারাপ লাগে, আর জ্বর এলে আমার প্রচণ্ড কষ্ট হয়। আর আজকে খুবই ভালো আছি, খুব ভালো আছি। চলো গুড নাইট, রাত্রে ডিনারটা করে নিই, খিদে পেয়ে গেছে আজকে প্রচণ্ড। ডায়ালিসিস করলে খিদে পায় তো, কিছু খাইনি তেমন, তো খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। গুড নাইট, আবার পরে কোনো ব্লগে দেখা হবে।